সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষা সাজেশন দুই হাজার চব্বিশ শ্রেণী ষষ্ঠ, বিষয় জীবন ও জীবিকা। তো এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর খ, গ এবং ঘ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে সে প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো, সে সাথে কিছু প্রশ্ন দাগিয়ে দেবো যেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কেমন? তো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক, ড্রোন কি? দুই, মঙ্গল স্পেস কি? তিন, সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। ছয়, দুর্যোগ কি? যোগাযোগ দক্ষতা ব্যাখ্যা করো। আট, সমস্যা কি? সমস্যা সমাধানের প্রক্রিয়া ধাপগুলো লেখো। নয়, চারা রোপণ কি? দুই, রোবট ব্যবহারের অসুবিধা কি? তিন, সঞ্চয় কেন করা হয়? পাঁচ, ফসল আবাদ বলতে কি বোঝায়? ছয়, পরিকল্পনা বলতে কি বোঝায়? সাত, কার্যকর যোগাযোগের চারটি উপায় লিখো। এক, প্রজেক্টর কাকে বলে? দুই, বায়োমেট্রিক প্রযুক্তি কি? চার, স্কুল ব্যাংকিং হিসাবের চারটি সুবিধা লেখো। পাঁচ, রেড ক্রিসেন্ট কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? ছয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে কি বোঝায়? চার, আর্থিক ডায়েরি কি? পাঁচ, গার্ল গাইডস কি? এক, চালকবিহীন গাড়ির অসুবিধা কি? তিন, শিক্ষার্থীদের আয়ের উৎস কি কি? চার, কোন কাজগুলো বদঅভ্যাস গড়ে তোলে? আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই তোমরা যে কোনো গাইড অথবা মূল বই দেখে এই প্রশ্নগুলো পড়ে নেবে, কেমন? গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপট বিহীন, অর্থাৎ কোনো ছবি বা আলোচনা থাকবে না। এক, বায়োমেট্রিক্স প্রযুক্তির ভবিষ্যৎ চক্র আঁকো। দুই, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চার, কার্যকর যোগাযোগ বলতে কি বোঝো, এর উপায়গুলো বর্ণনা করো। পাঁচ, চারা পরিচর্যার উপায়গুলো লেখো। এক, সারা দেশে চালকবিহীন গাড়ি চলার চালুর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব উল্লেখ করে ভবিষ্যৎ চক্র আঁকো। তিন, অনলাইন ব্যবসা কি? অনলাইনে ফসল বিক্রি করার পদ্ধতি ও কৌশল সম্পর্কে লেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই, সঞ্চয় বলতে কি বোঝো, মানব জীবনের সঞ্চয়ের গুরুত্ব লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চার নাম্বার, সমস্যা সমাধানে যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। চার, সমস্যা সমাধান করার সাধারণ ধাপগুলো উপস্থাপন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ, তুমি চারা নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করবে। দুই, তোমার পছন্দ বা শখ অনুযায়ী কোনো কিছু কেনার একটি আর্থিক পরিকল্পনা প্রণয়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো তোমরা গাইড বই অথবা মূল বই দেখে এই প্রশ্নগুলো সমাধান করে নেবে, কেমন? ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে দৃশ্যপট বা আলোচনা থাকবে অথবা পিকচার থাকবে, তার উপর ভিত্তি করে এই প্রশ্নটি সমাধান করতে হবে। তো এক নম্বর একটি অনুচ্ছেদ রয়েছে, আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ভবিষ্যতে সম্ভাবনাময় প্রযুক্তি সম্পর্কে লেখো।
খ নম্বর রয়েছে তোমার সমস্যা থেকে মুক্তি পেতে ভালো লাগা একটি কাল্পনিক প্রযুক্তির মডেল প্রজেক্ট উপস্থাপন করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এখানে একটি আলোচনা রয়েছে, আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে কয়েকটি শৌখিন পণ্যের নাম লিখে একটি তালিকা তৈরি করো। খ নম্বর রয়েছে মানব স্বাস্থ্যে অস্বাস্থ্যকর খাবারের নেতিবাচক প্রভাব বিশ্লেষণ করো। সাত নম্বরে একটি অনুচ্ছেদ আছে, আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে চারা লাগানোর পদ্ধতি উল্লেখ করো। খ নম্বর রয়েছে রোপিত চারা সংরক্ষণের উপায় উল্লেখ করো। চার নম্বর একটি অনুচ্ছেদ রয়েছে, এই আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে তোমার জীবনে লক্ষ্য পূরণে তুমি কি কি করতে চাও তা আলোচনা করো। খ নম্বর রয়েছে তোমার লক্ষ্য পূরণের জন্য একটি দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী ও স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর একটি আলোচনা রয়েছে, এই আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে শরীরী ভাষায় যোগাযোগের প্রভাব সম্পর্কে লেখো। খ নম্বর রয়েছে মৌখিক যোগাযোগ এবং শরীরী ভাষায় যোগাযোগের ধরনের তুলনামূলক আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, এখানে একটি আলোচনা আছে, এই আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ক্যামেরাটি ক্রয় করার জন্য আর্থিক পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নম্বর ক্যামেরাটি ক্রয় করার জন্য তোমার আর্থিক পরিকল্পনার ধাপগুলো একটি ফ্লো চার্ট এঁকে বর্ণনা করো। তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো অবশ্য তোমরা গাইড বই অথবা মূল বই থেকে দেখে সংশোধন করে নেবে বা সমাধান করে নেবে, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওগুলো কেমন লাগছে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.